তো আমরা জানি বেশ কিছুদিন ধরে রোজ ভ্যালির ফর্ম ফিল আপ চালু হয়েছে। তো রোজ ভ্যালি যারা আগে যারা ইনভেস্ট করেছিল, তো রোজ ভ্যালি ইনভেস্ট করার পরে আমরা জানি প্রত্যেকে রোজ ভ্যালি বন্ধ হয়ে গেছিলো এবং বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু কোনো অ্যামাউন্ট ফেরত পায়নি কোনো ইনভেস্টার। তো সেই জন্য মহামান্য আদালত থেকে বর্তমানে কিছু নোটিশ জারি হয়েছে। সেই নোটিশ জারি হওয়ার পরে একটা ফর্ম ছেড়েছে, যেখানে আবেদন করলে রোজ ভ্যালির যে ইনভেস্টার যে টাকাগুলো ইনভেস্ট করেছিল সেগুলো রিটার্ন পাবে, যার জন্য একটা ফর্ম ছেড়েছে। তো সেই ফর্মটা আমরা বেশ কিছুদিন ধরে অনেকে ফর্ম ফিল আপ করছে, তো আমি একটু দেরিতে দিচ্ছি ভিডিওটা। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে রোজ ভ্যালির টাকা refund এর জন্য আবেদন করা যায়, সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওর মাধ্যমে দেখব এবং কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করব, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা লিখবেন rose valley adc, লেখার পরে আপনারা এন্টার করবেন। এন্টার করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে rosevalleyadc.com এর যে প্রথম যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, ডান দিকের কর্নারে দেখতে পাচ্ছেন আপনারা আপলোড যে সার্টিফিকেট রয়েছে, এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ফর্ম খুলে যাবে। এই ফর্মটা খুলে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে যেটা রয়েছে কোম্পানি নেম, এখান থেকে আপনার যে কোম্পানি নেমটা সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। কোম্পানি নেম আপনারা কোথায় পাবেন সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনার সার্টিফিকেটটা যখন খুলবেন, সার্টিফিকেট খোলার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোম্পানির নাম যেটা রয়েছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। অবশ্যই আপনারা কিন্তু সার্টিফিকেট দেখে দেখে ফর্মটা ফিল আপ করবেন। তো তারপরে আপনাকে যেটা করতে হবে, এখানে ফার্স্ট ইনভেস্টারের নাম সার্টিফিকেটে যেটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া রয়েছে ইনভেস্টারের নাম। তো ইনভেস্টারের নামটা যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ইনভেস্টারের বয়স যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এখানে জন্ম সাল তারিখ এভাবে বসালে হবে না, আপনার কত বছর বয়স সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। ধরে নিন আপনার 36 বছর বয়স কি 40 বছর বয়স, সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার যেটা রয়েছে সেটা আপনার ছেলে মেয়ে আদার্স এর মধ্যে যেটা আছে আপনার কিন্তু সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার যে ফোন নাম্বারটা রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে যে ভেরিফাই অপশন রয়েছে, এখানে কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে এখানে কিন্তু আপনার টিক চিহ্ন উঠে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি টাইপ, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে ডকুমেন্টসটা আপলোড করতে চাইছেন সেই ডকুমেন্টসটা এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। যেমন রয়েছে Aadhaar card, driving licence, PAN card, passport, voter card. তো আমরা সচরাচর আধার কার্ডটাই এখন বেস্ট, তা সেই জন্য করে আধার কার্ডটাই এখানে সিলেক্ট করাটাই আমি ভালো মনে করছি, যার জন্য আধার কার্ডটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার যে আধার নাম্বারটা রয়েছে সেটা 12 ডিজিট আধার নাম্বারটা যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে সেকেন্ড ইনভেস্টার রয়েছে, সেকেন্ড ইনভেস্টারের নাম কিন্তু আপনি এখানে যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেকেন্ড ইনভেস্টারের নাম, বয়স, gender, phone number, identity proof, identity number দেওয়ার পরে কিন্তু আপনারা পরের স্টেপে যাবেন। যদি আপনার সেকেন্ড ইনভেস্টার না থেকে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু 2 নম্বর বা সেকেন্ড ইনভেস্টার যেটা রয়েছে এখানে কিন্তু আপনার কিছু বসানোর দরকার নেই, ডিরেক্ট আপনাকে চলে আসতে হবে name of the father and husband, স্বামীর কিংবা বাবার নাম যেটা আছে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো এখানে বাবার নাম বসালে যদি থেকে থাকে তাহলে বাবার নাম, যদি স্বামীর নাম থেকে থাকে তাহলে স্বামীর নাম বসাতে হবে। সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু আপনারা দেখে দেখে বসাবেন। সার্টিফিকেটে ঠিক এই জায়গায় আছে স্বামীর নামটা বা গার্জিয়ান যেটা রয়েছে সেটার নাম কিন্তু এখানেই রয়েছে। তো তারপরে আপনার যেটা অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এখানে দেখবেন গ্রামের নাম, এখানে দেখবে স্ট্রিটের নেম অর্থাৎ রাস্তার নাম, তারপরে এখানে দেখবে ভিলেজের নাম, এখানে পোস্ট অফিস, এখানে পুলিশ স্টেশন, এছাড়া এখানে স্টেট, আপনার যে স্টেটটা রয়েছে সেই স্টেটটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনার যে পিনকোডটা রয়েছে, এরিয়া পিনকোড, সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন bank account details of investor, অর্থাৎ যে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টারের যে ফর্মটা ফিল আপ হচ্ছে তার একটা ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আপনাকে এখানে ডিটেলসটা বসাতে হবে। তো আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংক কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার যে ব্রাঞ্চের নাম রয়েছে সেই ব্রাঞ্চের নামটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে নেম অফ ব্রাঞ্চ কোড, অর্থাৎ ব্রাঞ্চ কোড যেটা রয়েছে সেটা ব্যাংকের পাসবইয়ের ফ্রন্ট পেজে রয়েছে, সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। বসানোর পরে আপনার সেভিংস অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে এখানে রয়েছে MICR, অর্থাৎ মাইক্রোকোড যেটাকে বলা হয়, সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। বসানোর পরে আপনার যে ওই ব্যাংকের অ্যাকাউন্টের যে IFSC কোডটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন বলেছে যে ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, এখানে বলেছেন যে ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ ইনভেস্ট যে করেছে তার ডিটেলস কিছু এখানে দিতে হবে, যেটা সার্টিফিকেটে রয়েছে সেটাই কিন্তু দেখে দেখে এখানে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার যেটা রয়েছে, সার্টিফিকেট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুকিং ফর্ম নাম্বার যেটা রয়েছে এটা কিন্তু আপনার সার্টিফিকেট নাম্বার, এটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন name of the certificate holder, certificate হোল্ডারের যেটা নাম রয়েছে সেটা কিন্তু আপনি সার্টিফিকেট দেখে দেখেই এখানে বসাবেন। এখানে এই প্রথম এখানে দেখতে পাচ্ছেন এখানে যে নামটা রয়েছে এটা কিন্তু আপনার সার্টিফিকেট হোল্ডারের নাম। তো এটা আপনি বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ ইনভেস্টমেন্ট, যে তারিখটা রয়েছে ডেট অফ ইনভেস্টমেন্ট সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে বসাতে হবে। তো আপনার যেটা রয়েছে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। আমি একটা আনুমানিক এখানে বসিয়ে দিলাম, উদাহরণস্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ডেটটা রয়েছে বুকিং ডেট যেটা রয়েছে এটাই কিন্তু ইনভেস্টমেন্ট ডেট, এই বুকিং ডেটটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট ইনভেস্ট যেটা রয়েছে, অর্থাৎ আপনি কত টাকা ইনভেস্ট করেছেন সেটা আপনি কিভাবে বুঝবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট ভ্যালু 900 টাকা করে রয়েছে, অর্থাৎ এই ইনভেস্টার এখানে দেখতে পাচ্ছেন 40টা ইনস্টলমেন্ট দিয়েছে 900 টাকা করে, 900 টাকা করে 40টা ইনস্টলমেন্ট দিয়েছে, অর্থাৎ 40টা ইনস্টলমেন্টের যে টাকাটা রয়েছে সেই টাকাটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। 900 ইন্টু 40 করে আপনার যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। আপনার ক্ষেত্রে যেটা আছে আপনি সেটাই বসাবেন। তারপরে এখানে রয়েছে date of maturity, date of maturity যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো আমি এখানে একটা বসিয়ে দিচ্ছি, আপনার ক্ষেত্রে যেটা আছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। সেটা কিভাবে আপনি দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন ম্যাচুরিটি ডেট যেটা রয়েছে সেটা কিন্তু এটাই আপনার ম্যাচুরিটি ডেট। তো এটা বসিয়ে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন amount receive at maturity refunded by company if any. আপনি যদি কোম্পানি থেকে কোনো টাকা পেয়ে থাকেন বা refund পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যামাউন্টটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো এই কাস্টমারের ক্ষেত্রে বা এই ইনভেস্টারের ক্ষেত্রে আপনার এখানে কিন্তু কোনো refund পায়নি, সেহেতু এখানে জিরো দিয়ে ছেড়ে দেবেন। জিরো না দিলে কিন্তু এই ফর্মটি সাবমিট নেবে না, তো এখানে জিরো দিয়ে ছেড়ে দেবেন। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, যে ফর্মগুলো রয়েছে এখানে যে ঘরগুলো রয়েছে একটা ঘর যদি ব্ল্যাঙ্ক রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা কিন্তু সাবমিট নেবে না।
তো এখানে আমরা যেহেতু কোনো টাকা refund পাওয়া যায়নি সেক্ষেত্রে এখানে 0 দিয়ে দিলাম। 0 দেওয়ার পরে আপনার প্রিন্সিপাল যে অ্যামাউন্টটা রয়েছে সেটা কিন্তু আপনার, অর্থাৎ অ্যামাউন্ট অফ ক্লেম যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। ক্লেম অ্যামাউন্ট বলতে আপনার যেটা ইনভেস্ট হয়েছে সেটাই কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এন্টাইটেলড টু গেট যেটা রয়েছে সেটা কিন্তু আপনার যে অ্যামাউন্টটা রয়েছে সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। অর্থাৎ আপনার এখানে দেখতে পাচ্ছেন যেটা রয়েছে 44,400 যেটা রয়েছে সেটা কিন্তু আপনার এইখানটায় বসে যাবে। তো বসে যাওয়ার পরে আপনার যে কন্টিনিউ ফর আপলোড ডকুমেন্টস যেটা রয়েছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। তো এই পেজটি খুলে যাওয়ার পরে আপনার যেটা করতে হবে, সবার প্রথমে যেটা রয়েছে 1 নম্বরে যে সেটা হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটটা রয়েছে অরিজিনাল সার্টিফিকেটটা যেটা এতক্ষণ আমি দেখাচ্ছিলাম সেই সার্টিফিকেটটা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। এখানে কিন্তু কোনো জেরক্স কপি আপলোড করলে হবে না, সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড করতে হবে। 2 নম্বরে রয়েছে original copy of acknowledgement if certificate are submitted to the company at maturity for refund. Maturity refund এর ক্ষেত্রে আপনি যদি কোনো রকম আপনার যদি অ্যাকনোলেজমেন্ট থেকে থাকে সেটা কিন্তু 2 নম্বরে আপনি আপলোড করবেন। যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনার যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটাও 2 নম্বরে আপলোড করে দেবেন, নাহলে কিন্তু আপনার ফর্ম সাবমিট নেবে না। 3 নম্বরে রয়েছে আপনার একটা আইডেন্টি প্রুফ দিতে হবে। আইডেন্টি প্রুফের ক্ষেত্রে আপনি এখানে প্যান কার্ড ইউজ করতে পারেন, এছাড়া ভোটার কার্ডও ইউজ করতে পারেন। তো প্যান কার্ড ইউজ করাটাই আমি বুদ্ধিমানের কাজ বলে মনে করবো। তো এখানে প্যান কার্ডটা আপলোড করে দেবেন 3 নম্বরে। 4 নম্বরে রয়েছে আপনার অ্যাড্রেস প্রুফ চাইছে, 4 নম্বর অরিজিনাল অ্যাড্রেস প্রুফ, যে কোনো একটি অ্যাড্রেস প্রুফ দেবেন অরিজিনাল। তো আধার কার্ড যেহেতু আমরা সিলেক্ট করে রেখেছিলাম সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে আধার কার্ডটাই এখানে দিয়ে দেবেন, দেওয়ার পরে আপলোডে ক্লিক করে দেবেন। তারপর রয়েছে photocopy of the front page of bank passbook. Bank পাসবইয়ের যে ফ্রন্ট পেজটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করার পরে আপলোডে চুজ ফাইলে ক্লিক করার পরে আপনার ডকুমেন্টসটা আপলোড করতে হবে। আপলোড করার পরে 6 নম্বরে দেখতে পাচ্ছেন আপনার ক্যান্সেল চেক বা চেক যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে আপলোড করতে বলছে। তো ক্যান্সেল চেক যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপলোড করবেন, যদি না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পাসবইটাও কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এই সবগুলো আপলোড করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে এখানে সব টিক চিহ্ন চলে এসেছে। এই টিক চিহ্নগুলো চলে আসার পরে আপনাকে যেটা করতে হবে, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে কিন্তু আপনার এরকম একটা প্রপার মেসেজ শো হবে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন ইনভেস্টর সেভ অ্যান্ড সাকসেসফুল যেটা রয়েছে এটা কিন্তু একটা প্রপার মেসেজ শো হবে। আপনার কিন্তু সাবমিটে ক্লিক করার দরকার নেই। যদি আপনার এই মেসেজটা না আসে সেক্ষেত্রে আপনি সাবমিটে ক্লিক করবেন, কিন্তু সাবমিট ক্লিক করতে হচ্ছে না এখন। আপনি জাস্ট স্ক্রল করলেই সাথে সাথে কিন্তু আপনার এই পপ আপ মেসেজটা শো হবে। এই পপ আপ মেসেজ শো হলে আপনাকে এখানে কিন্তু জাস্ট ওকেতে ক্লিক করে দিতে হবে। ওকে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাজ এই পর্যন্ত শেষ। এই পর্যন্ত করলে আপনার কাজ কিন্তু আপাতত শেষ। এখানে কিন্তু আপনি কোনো রকম আইডি নাম্বার বা রিসিপ্ট নাম্বার কিছু পাবেন না। সেক্ষেত্রে রিসিপ্ট নাম্বার এবং আইডি নাম্বার পেতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা কিন্তু আমরা এরপরে দেখাচ্ছি। তার জন্য আপনাকে আপনার হোম পেজে আবার চলে আসতে হবে। হোম পেজে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইনভেস্টর যেখানে রয়েছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি যখনই ক্লিক করে দেবেন আপনার সামনে এরকম একটা ফর্ম খুলে যাবে, যেখানে আপনার দিতে হবে এখানে আপনার যে সার্টিফিকেট নাম্বারটা রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে যেটা রয়েছে 2 এবং 3 যেটা এখানে রয়েছে এটা কিন্তু আপনাকে প্লাস যে চিহ্ন রয়েছে এখানে প্লাস করে কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। যেমন 2 আর 3 5, এখানে কিন্তু আপনাকে 5টা বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে যে সার্চ অপশনটা শো হবে, সেই সার্চে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনার পুরো ফর্মটা এখানে খুলে যাবে, অর্থাৎ আপনার পুরো এতক্ষণ যে কাজটা করেছেন সেই কাজের রেজাল্ট যেটা রয়েছে সেটা কিন্তু এখানে খুলে যাবে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে সম্পূর্ণ সবকিছু খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা যেটা রয়েছে সেই স্ট্যাটাসটা এখানে দেখতে পাচ্ছেন, your application is pending for approval, verification will be started shortly, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশনটা পেন্ডিংয়ে রয়েছে, অ্যাপ্রুভ হবে খুব তাড়াতাড়ি, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে স্ট্যাটাস চেক করতে হবে এবং এইটাই আপনাদের রিসিপ্ট হিসাবে মেনে নিতে হবে, এছাড়া আর কোনো কিন্তু রিসিপ্ট নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হয় পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।